আপনারা শুনছেন পায়েল ঘোষ রচিত ইশকুলের মুশকিল আসান, অরুণিমা ঘোষের কণ্ঠে। প্রথম অধ্যায়, বাচ্চাকে বড় স্কুলে ভর্তি করার প্রয়োজনীয় পরামর্শ। মিঠাইয়ের দুবছরের জন্মদিনের পাঠ চুকতেই সুজাতার মনে দুশ্চিন্তা দানা বাঁধতে শুরু করল। এখন থেকেই যদি সে স্কুলে ভর্তির ব্যাপারে খোঁজ খবর নিতে শুরু না করে, তবে পছন্দসই স্কুলে ভর্তিই করতে পারবে না মিঠাইকে। সুজাতার কথা শুনে সবাই তো হেসে খুন। কেউ কেউ তো ঠাট্টা করে বলেই বসল, এর থেকে তো আরও ভালো হতো মিঠাইয়ের বার্থ সার্টিফিকেট হাতে পেয়েই স্কুলের গেটের সামনে ধর্ণা দেওয়া। সুজাতাকে এ ব্যাপারে আপাতভাবে একটু বেশি চিন্তিত দেখালেও বর্তমানে বাচ্চাদের স্কুলে ভর্তি করা বেজায় চাপের ব্যাপার। তার জন্য দরকার বিভিন্ন রকম প্রস্তুতি। সে প্রস্তুতি নিতে হবে বাবা, মা এবং বাচ্চাকে। কি ভিত্তিতে পছন্দ করবেন আপনার বাচ্চার স্কুল? স্কুলের প্রকারভেদ। অধিকাংশ ক্ষেত্রে স্কুলে ভর্তির ব্যাপারে বাবা মায়েরা শহরের হাতে গোনা কটি নামজাদা স্কুলের দিকে ঝোঁকেন। অনেক সময় স্বাদ ও সাধ্য মেলাতে পারেন না, ফলে হয়ে পড়েন হতাশ। কয়েক বছর আগে এই স্কুলে ভর্তির বিষয় নিয়ে আমরা একটি বাংলা ছবি দেখেছিলাম। ছবির সমাপ্তিটা যতটাই সুন্দর ছিল, বাস্তব তার থেকে অনেক বেশি কঠোর ও প্রকট। তাই সামগ্রিকভাবে এ বিষয়ে একটি সুস্পষ্ট পরিকল্পনা করে নেওয়া প্রয়োজন। প্রথমেই সিদ্ধান্ত নিয়ে নিন বাচ্চাকে সরকারি না বেসরকারি স্কুলে পড়াবেন। সরকারি স্কুলে ভর্তির পদ্ধতি অনেকটাই সোজা, তবে অনেক অভিভাবক বাচ্চাদের ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াতে চান। সরকারি সব স্কুলে ইংলিশ মিডিয়ামে পড়ানোর সুযোগ নেই, সেক্ষেত্রে তারা বেসরকারি স্কুলের জন্য চেষ্টা করতে পারেন। আবার অনেক অভিভাবক চান প্রথম থেকেই বাচ্চা সর্বভারতীয় সিলেবাস অনুমোদিত স্কুলে পড়ুক। তারা মনে করেন এর ফলে ভবিষ্যতে সর্বভারতীয় পরীক্ষাতে উত্তীর্ণ হওয়া সহজ হয়ে যায়। এ ব্যাপারে অভিভাবকদের ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়াটাই যুক্তিযুক্ত ব্যাপার।
বেসরকারি ইংলিশ মিডিয়াম স্কুলের ভর্তি খুব ছোট বয়স থেকেই নেওয়া হয়। বেশিরভাগ ক্ষেত্রেই বাচ্চার তিন বা চার বছর বয়স থেকেই স্কুলে ভর্তির প্রস্তুতি শুরু হয়। অপরদিকে সরকারি স্কুলে বাচ্চারা ভর্তি হয় ছ বছর বয়সে ক্লাস ওয়ানে। সরকারি স্কুলে ভর্তির নিয়মকানুন। সরকারি স্কুলে বাচ্চাকে ভর্তি করতে চাইলে প্রথমেই স্থির করে নিন কোথায় পড়াবেন, সেই অনুযায়ী খোঁজখবর নিয়ে যোগাযোগ করতে হবে। সরকারি স্কুলে প্রাথমিক বিভাগে ভর্তির জন্য বাচ্চাদের কোনো অ্যাডমিশন টেস্ট নেওয়া হয় না। লটারির মাধ্যমে বাচ্চারা স্কুলে ভর্তি হয়। এদের ক্লাস এইট পর্যন্ত পড়াশোনার সব খরচ খরচা বহন করে সরকার। এছাড়া এসব স্কুলে মিড ডে মিলের বন্দোবস্তও আছে। বেসরকারি ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তির নিয়মকানুন। আজকাল বেশি সংখ্যক বাবা মায়েরা তাদের বাচ্চাদের বেসরকারি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াতে ইচ্ছুক, কিন্তু আবেদনকারীদের তুলনায় স্কুলের সংখ্যা বেশ কম। কিছু কিছু স্কুল আবার বেশ খরচ সাপেক্ষ। এসব স্কুলে ভর্তি হবার জন্য মা বাবা এবং বাচ্চাদের বেশ ভালো রকম প্রস্তুতি নিতে হয়। বাচ্চাদের রাইমস, কালার, পিকচার আইডেন্টিফিকেশন, ইংলিশে সাধারণ কথোপকথন এসব জিজ্ঞাসা করা হয়। বাবা মায়েদের বিভিন্ন ধরনের প্রশ্নের মুখোমুখি হতে হয়, যেমন তাদের কোয়ালিফিকেশন, বাচ্চাকে সময় দেবার পন্থা, বাচ্চাদের শারীরিক ও মানসিক যত্ন, এসব বিষয়ে নানা ধরনের প্রশ্ন করা হয়। এসবের পর যাদের মনে হবে সুযোগ্য তারাই স্কুলে চান্স পাবে। স্কুলে।
Sample complete. Ready to continue?